ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা, উস্তাদুল মুহাদ্দিসিনের মধ্যে ইমাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তাআলা ইমাম মালিকের তাজকিরার মধ্যে লিখেছেন, ইমাম মালিক তার ঘরের চৌকাঠের মধ্যে মাশাআল্লাহ লিখে রেখেছে। উনি ঘরে যখনই ঢুকেন তখন মাশাআল্লাহ পরে ঘরে ঢুকেন। তো একজন প্রশ্ন করলো, আপনার ঘরের মধ্যে মাশাআল্লাহ কেন লেখেন? বলছেন, আল্লাহ বলছেন তো জান্নাতে যখন তোমরা ঢুকবে তখন বলবে কি, ওয়ালাউলা ইয দাখালতা জান্নাতাকা কুলতা মা শা আল্লাহ। তুমি যখন জান্নাতে ঢুকবে তখন বলবে মা শা আল্লাহ, আমার ঘর আমার জান্নাত, এই জন্য ঘরে যখন ঢুকি তখন আমি মা শা আল্লাহ বলে ঘরে ঢুকি। জোরে বলেন, আরো জোরে বলেন। তো আসুন, রাসূলুল্লাহ বলছেন ওয়াল ইয়াসাকা বাইতুক, তোমার ঘর যেন প্রশস্ত হয়। তিন নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার জন্য তিন নম্বর প্রেসক্রিপশন হচ্ছে, যদি পরকালে নাজাত পেতে চাও, যদি জান্নাত লাভ করতে চাও, যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, তাহলে তোমার তিন নম্বর করণীয় হচ্ছে ওয়াবকি আলা খাতিআতি, তোমার ক্রন্দন, তুমি ক্রন্দন করো, তুমি তোমার অতীতের গুনাহের উপর ক্রন্দন করো, অতীত জীবনের গুনাহের উপর তুমি কাঁদতে থাকো। যদি তুমি কাঁদতে পারো তাহলে তুমি আল্লাহর জান্নাত পেয়ে যাবে, জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে, জাহান্নাম থেকে তুমি মুক্ত হয়ে যাবে, আল্লাহর জান্নাত লাভ করতে পারবে। এই তিনটা যদি করতে পারো আল্লাহর জান্নাত তোমাকে ধরা দিবে, জাহান্নাম থেকে আল্লাহ পাক তোমাকে মুক্তি দান করবেন। উকবা ইবনে আমির বলেন, অতঃপর একদিন আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে প্রথম দিন আমি সাক্ষাৎ করলাম, দ্বিতীয় দিন আবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে আমার সাথে মোলাকাত করলেন। আর মোলাকাত করে ফাত্তাদানি, আল্লাহর নবী আমার সঙ্গে কথা বলা শুরু করে দিলেন। আখাযা বিয়াদি, আল্লাহর হাবিব আমার হাতে ধরলেন, আমার হাতে ধরে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আলা উআল্লিমুকা খায়রা সালাসি সুওয়ার উনজিলাত ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াজ জাবুরি ওয়াল ফুরকানিল আযীম। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বারে আমি কি তোমাকে এমন তিনটা সূরার কথা বলবো না যে তিনটা সূরা আল্লাহ পরওয়ারদিগারে আলম তাওরাতেও নাযিল করেছেন, জাবুরেও নাযিল করেছেন, ইনজিলেও নাযিল করেছেন, কোরআনের মধ্যে আল্লাহ পরওয়ারদিগারে আলম নাযিল করেছেন। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবীজি, কেন নয়, বালা জালানি আল্লাহু ফিদাকা ইয়া রাসূলুল্লাহ। ওগো নবীজি কেন নয়? অবশ্যই বলেন যে আমল যে সূরাগুলো তিলাওয়াত করলেন ফায়দা আছে, যে সূরাগুলো আল্লাহ পাক তাওরাতের মধ্যেও নাযিল করেছেন, জাবুরের মধ্যেও নাযিল করেছেন, ইনজিলের মধ্যেও নাযিল করেছেন, কোরআনের মধ্যেও নাযিল করেছেন, ওই সূরাগুলো আমাকে বলেন, ওই সূরাগুলো আমি তেলাওয়াত করতে চাই। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওমর, এই সূরাগুলোর প্রথম নম্বর সূরা হলো কুল হুয়াল্লাহু আহাদ, দুই নম্বর সূরা হলো কুল আউযু বিরাব্বিল ফালাক, তিন নম্বর সূরা হলো কুল আউযু বিরাব্বিন নাস। আল্লাহর পয়গম্বর উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বলেন, উকবা লা তানসাহুন্না, এই নসিহতগুলো তুমি ভুলে যেও না, ওই সূরাগুলো তুমি ভুলে যেও না। ওয়ালা তাবিত লাইলাতান হাত্তা তাকরাআহুন্না। আল্লাহর নবী বলেন, উকবা রে, এমন কোন রাত যেন না হয় যে রাতে তুমি এই তিনটা সূরা তেলাওয়াত করে না ঘুমাবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বললেন ভুলে যেও না, আর দুই নম্বর আদেশ করলেন তুমি এটা কখনো ভুলে যেও না, এবং কোন রাত এমন যেন না হয় যে রাত্রে তুমি এই তিনটা সূরা তেলাওয়াত করে ঘুমাও। সুবহানাল্লাহ। মানে এই তিনটা সূরা তুমি অবশ্যই তেলাওয়াত করে ঘুমাও। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা বলেন, সাহাবায়ে কেরামের আমলের জজবা দেখেন, সাহাবায়ে কেরামের আমলের জজবা দেখেন। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা বলেন, ফামা নাসিতুহুন্না মুদ ক্বালা লা তানসাহুন্না। রাসূল যেই দিন বলেছেন তুমি এটা ভুলিও না, ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত, যেদিন উনি হাদিস বর্ণনা করছেন ওই দিন পর্যন্ত বলছেন আমি তো ভুলি নাই। রাসূল বলছেন তুমি এমন কোন রাত যেন না হয় যেই রাতে তুমি এই তিনটা সূরা তিলাওয়াত করবে না। আমি যেই দিন থেকে রাসূলের জবান থেকে এটা শুনেছি ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি এই তিনটা সূরা তিলাওয়াত না করে ঘুমাই নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি সিলেট।